নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। উত্তরে হাওয়ার দাপটে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণের জেলায় জেলায় কিন্তু তাপমাত্রা একটু কমেছে। দক্ষিণবঙ্গে কলকাতায় মরশুমের শীতলতম দিন রেকর্ড হয়েছে, 12 ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা চলে এসছে। এদিকে দক্ষিণবঙ্গের আরও বেশ কয়েকটা জেলায় তাপমাত্রা কমেছে এবং উত্তরবঙ্গে কিন্তু ঠান্ডা মোটামুটি একই রকম রয়েছে। তবে এই ঠান্ডা কিন্তু বেশি দিন থাকবে না। আগামী 24 ঘন্টার পর থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে এবং আগামী 3 দিনে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে সমতলভূমি অঞ্চলগুলিতে কিন্তু তাপমাত্রা ফের 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে চলেছে। তার কারণ একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে। আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে 10ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারির মধ্যে একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে এবং তার জেরে কিন্তু একাধিক রাজ্যে মেঘলা ওয়েদার তৈরি হবে, বৃষ্টিপাত তুষারপাত হবে বেশ কিছু রাজ্যে। এবং অনেক আগেই কিন্তু জানিয়ে দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর যে পশ্চিমবঙ্গে উত্তরের কয়েকটা জেলায় বিক্ষিপ্ত তুষারপাত এবং সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের জেলায় জেলায় তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে উত্তর এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশার পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই পশ্চিমী ঝঞ্ঝা কেটে গেলে আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিল 14ই জানুয়ারি রাতে আরও একটা নতুন ফ্রেশ WD বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে, যার জেরে আবারও একাধিক রাজ্যে মেঘলা ওয়েদার তৈরি হবে, কুয়াশা হবে, সেই সঙ্গে হালকা বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে একাধিক রাজ্যে। তবে পরবর্তী পশ্চিমী ঝঞ্ঝায় পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত হবে কিনা সে বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো আপডেট দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আপডেট দেখে নেব যে আগামী 24 থেকে 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে, কোথায় তুষারপাতের সম্ভাবনা থাকছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে এবং আজ 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে পরপর জানাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা আপনারা এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার পূর্বাভাস দিতে আমাদের সুবিধা হবে। শুরুতে আমরা দেখে নেব আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট আপডেট দেওয়া হয়েছে সেখানে কী কী বলা হচ্ছে। তো দেখুন, বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে সেন্ট্রাল পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলের উপরে, এবং তার সঙ্গে আরও একটা সাইক্লোনিক সার্কুলেশন যুক্ত রয়েছে পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলের উপরে, এবং তার সঙ্গে একটা ট্রাফ রেখা চলে গেছে উত্তর পূর্ব আরব সাগর পর্যন্ত। তার জেরে কিন্তু উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের একাধিক রাজ্যে বৃষ্টিপাত হবে এবং তুষারপাত হবে আগামী 24 থেকে 48 ঘন্টায়। এছাড়া বলা হচ্ছে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করছে এবং তার জেরে দক্ষিণ ভারতে একাধিক রাজ্যে বৃষ্টিপাত হবে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু এইসব রাজ্যগুলোতে বৃষ্টিপাত হবে। এছাড়া দেখুন আরও একটা আপডেট দেওয়া হয়েছে, a fresh western disturbance is likely to affect north west India from the night of 14th January 2025। তো 14ই জানুয়ারি 2025 রাত থেকে আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। তার জেরে বলা হচ্ছে যে 14ই জানুয়ারি রাত থেকে 15ই জানুয়ারি পর্যন্ত এবং কিছু কিছু রাজ্যে 15ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং মেঘলা আবহাওয়া তৈরি হবে। এবারে আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে গেছে। যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম যে 10 থেকে 12ই জানুয়ারির মধ্যে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। দেখতেই পাচ্ছেন যে উত্তর পশ্চিম ভারতে রাজস্থান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে দিল্লি, উত্তরাখণ্ড, এদিকে আমরা দেখতে পাচ্ছি হরিয়ানা, পাঞ্জাব, সেই সঙ্গে লাদাখ, জম্মু কাশ্মীর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের কিছু অংশ কিন্তু মেঘ প্রবেশ করেছে এবং বৃষ্টিপাতও কিন্তু শুরু হয়ে গেছে। এই সব রাজ্যগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি হালকা কিছু মেঘ কিন্তু দক্ষিণ ভারতের মধ্যেও প্রবেশ করছে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে তার জেরে কিন্তু দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা এইসব রাজ্যগুলোই ভালোই মেঘ প্রবেশ করছে। একই সঙ্গে মহারাষ্ট্রেও কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে আরব সাগর থেকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গে হালকা হালকা মেঘ ঢোকা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে হালকা হালকা মেঘের চাদর যাচ্ছে। দেখতেই পাচ্ছেন বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি হুগলির কিছু অংশ, সেই সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান এই সব জেলার উপর দিয়ে কিন্তু হালকা হালকা মেঘ একদম হালকা লেভেলে যাচ্ছে। তবে এই মুহূর্তে কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি হাওড়া, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এইসব জেলা কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। হুগলিতে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। আর এদিকে পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। দু একটা জায়গায় হালকা হালকা মেঘও কিন্তু রয়েছে। আর উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের 5 জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে এই পরিষ্কার আবহাওয়া কিন্তু থাকবে না, আস্তে আস্তে মেঘ প্রবেশ করবে। আগামী 24 ঘন্টা থেকে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে যাবে আরও একাধিক রাজ্যগুলোতে। এবারে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে শীতের কি আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে কুয়াশার কি পূর্বাভাস দেওয়া হয়েছে। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে শীত নিয়ে কিন্তু খারাপ খবর, gradual rise by 2 to 3 degree Celsius in night temperature, minimum temperature during next 3 days and no large change thereafter. তো আগামী 3 দিনে রাতের তাপমাত্রা কিন্তু পরিবর্তন হবে। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর কুয়াশার পূর্বাভাসে বলা হয়েছে dense fog reducing visibility 199 to 50 metre likely to prevail in the morning hours at one or two places over Cooch Behar, Jalpaiguri, North Dinajpur, Darjeeling, North and South 24 Parganas, East Medinipur, Howrah, Kolkata districts. Shallow to moderate fog likely to prevail over rest districts of West Bengal. Valid till 8:30 IST of next day. তো বলা হচ্ছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার এইসব জেলায় বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এইসব জেলায় বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং বাকি জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশা থাকবে সকালের দিকের সময়টাই। এবার আমরা দেখে নেব আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে বৃষ্টিপাত এবং তুষারপাতের কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে। তো দেখুন, বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 12ই জানুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র দার্জিলিং জেলাতে বিক্ষিপ্ত তুষারপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। বাকি কোনো জেলাতে কিন্তু কোনো বৃষ্টিপাত এবং তুষারপাত হবে না, ড্রাই ওয়েদার থাকবে। আর দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকাল 12ই জানুয়ারি 2024 সকাল 8:30 থেকে 13ই জানুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং দার্জিলিং জেলায় কিন্তু বিক্ষিপ্ত তুষারপাতের সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের মধ্যে বাকি কোনো জেলায় কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, ড্রাই ওয়েদার থাকবে। আর দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। আচ্ছা, এরপর 14ই জানুয়ারি 2025 থেকে 18ই জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু ড্রাই ওয়েদারের সম্ভাবনা থাকবে, এমনটা কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হবে না এই সময়টার মধ্যে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কোন কোন জেলার জন্য কী কী ওয়ার্নিং থাকছে। তো দেখুন, বলা হয়েছে যে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 12ই জানুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং আর আলিপুরদুয়ার এই দুই জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না, তবে হালকা কুয়াশা হবে। এছাড়া দার্জিলিং জেলা, জলপাইগুড়ি জেলা, কোচবিহার, উত্তর দিনাজপুর এই চার জেলা কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসবে 50 মিটারে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর, মালদা এই দুই জেলায় হালকা কুয়াশা হবে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলায় কিন্তু হালকা মাঝারি কুয়াশা হবে সকালের দিকে। তবে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসবে 50 মিটারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
এরপর 12ই জানুয়ারি 2025 সকাল 8:30 থেকে 13ই জানুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, তবে হালকা মাঝারি কুয়াশা হতে পারে সকালের দিকে সময়টা। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলো জুড়ে কিন্তু ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসবে 50 মিটারে, ঠিক আছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে দক্ষিণবঙ্গে প্রত্যেকটা জেলা কিন্তু হালকা মাঝারি কুয়াশা হতে পারে, তবে ঘন কুয়াশার পূর্বাভাস কিন্তু এই সময়টার মধ্যে থাকছে না। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে বলা হয়েছে দার্জিলিং পিটিও সেখানে 1.4 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে 5 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং 8.3 ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরা 10.2 ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি AMFU 9.6 degree Celsius, Jalpaiguri 10.1 degree Celsius, Cooch Behar 9.6 degree Celsius, Alipurduar 9 degree Celsius, রায়গঞ্জে 11 ডিগ্রি সেলসিয়াস, মাঝিয়ান AMFU 11.3 degree, Balurghat 11.8 degree, Malda 12 degree Celsius, Baharampur 10.4 degree, Sriniketan 9.9 degree, Suri 13 degree Celsius, Bardhaman 9.8 degree, Panagarh 10.3 degree, Asansol 10.1 degree, Purulia 6.5 degree, Bankura 10.5 degree, Magra 11.5 degree, Kalyani 9.5 degree, Basirhat 11.5 degree, এদিকে ব্যারাকপুরে 11 ডিগ্রি, দমদম 12.4 ডিগ্রি, কলকাতা 12.3 ডিগ্রি, উলুবেড়িয়া 10.5 ডিগ্রি, মেদিনীপুর 11.6 ডিগ্রি, ঝাড়গ্রামে 9.5 ডিগ্রি, কলাইকুণ্ডা 13.2, এদিকে খড়গপুর MFU 11.2, হলদিয়াতে 12.6 ডিগ্রি, দীঘায় 12.2 ডিগ্রি, কাঁথি 12 ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে 12.1 ডিগ্রি, ক্যানিং 11.4 ডিগ্রি, কাকদ্বীপ MFU সেখানে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।